আসসালামু আলাইকুম বন্ধুরা, বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেটকে তো আমরা সবাই চিনি। ওয়ারেন বাফেটের বিখ্যাত দুইটি উক্তি দিয়ে আজকে শুরু করছি। নাম্বার ওয়ান হচ্ছে, কখনো একটা ইনকামের উপর নির্ভর করে থাকলে হবে না, আপনাকে সেকেন্ড একটা ইনকাম সোর্স তৈরি করতে হবে যদি আপনি সচ্ছলভাবে জীবনযাপন করতে চান। আরেকটি উক্তি হচ্ছে, আপনি যদি ঘুমের মধ্যেও টাকা ইনকাম করতে না পারেন তাহলে আপনাকে আমৃত্যু পরিশ্রম করে যেতে হবে। এই দুইটা উক্তি আসলে আমাদের প্রত্যেকের লাইফের জন্য অনেক বড় একটা লার্নিং হতে পারে। আমাদের যে যে প্রফেশনে আছি, যে কাজই করি, আমাদের একটি সেকেন্ড সোর্স অফ ইনকাম তৈরি করতে হবে। আর যে ইনকামটা কিনা আমরা যদি ঘুমিয়েও থাকি তাও আমাদের কন্টিনিউয়াসলি আসতে থাকবে। আর এর জন্য বেস্ট হচ্ছে বর্তমান মার্কেটে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট। শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্টটা আমাদের অনেকের কাছে অনেক জটিল মনে হতে পারে, কিন্তু ওয়ারেন বাফেটের মতো করে যদি চিন্তা করেন তাহলে বিষয়টা আসলে অনেক ইজি। ওয়ারেন বাফেটের একটা সাজেশন আছে, সাজেশনটা হচ্ছে আপনি শুধুমাত্র সেই সব কোম্পানিতে বিনিয়োগ করুন যে কোম্পানিকে আপনি চেনেন এবং যে কোম্পানিকে আপনি বিশ্বাস করেন। ফর এক্সাম্পল, আপনি যদি আজকে মার্কেটে ওষুধ কিনতে যান, আপনি কোন কোম্পানির ওষুধটাকে বেশি ট্রাস্ট করেন, কোন কোম্পানির ওষুধ বেশি পছন্দ করেন? আপনি যে কোম্পানির প্রতি বেশি ট্রাস্ট, সেই কোম্পানির শেয়ার আপনি ক্রয় করুন। আপনি যদি আজকে ব্যাংকে টাকা রাখতে যান তাহলে আপনি কোন ব্যাংকটাকে বেশি ট্রাস্ট করবেন? যে ব্যাংকের ম্যানেজমেন্ট ভালো, যে ব্যাংকের সচ্ছলতা আছে, যে ব্যাংকের মার্কেটে সুনাম আছে, আপনি কিন্তু সেই ব্যাংকে লেনদেন করতে যাবেন। আর যে ব্যাংকে আপনি লেনদেন করতে আগ্রহী হবেন, ওয়ারেন বাফেটের মতে আপনি সেই ব্যাংকের শেয়ারটা কিনুন। শেয়ার কেনাটা হচ্ছে মূলত আপনার পছন্দের একটা ব্যবসায় অংশীদার হওয়া। আপনি চিন্তা করেন, একজন ব্যবসায়ী একটা ব্যবসার উদ্যোগ নিল, সে দশ বছর, পনেরো বছর, বিশ বছর একটা ব্যবসায় শ্রম দিয়ে ইনভেস্টমেন্ট করে তার মেধা খাটিয়ে ব্যবসাটাকে আজকে একটা বড় পর্যায়ে নিয়ে এসেছে। সারা দেশের সবাই, এমনকি দেশের বাইরেও এই কোম্পানিটার সুনাম ছড়িয়ে পড়েছে। আপনি এরকম একটা রানিং ব্যবসায় পার্টনার হতে পারছেন শুধুমাত্র এই শেয়ার মার্কেটের মাধ্যমে। যদি আপনার ব্যবসায়িক নলেজ নাও থাকে, শুধুমাত্র যদি আপনি একটি কারেক্ট বিজনেস আইডেন্টিফাই করতে পারেন, তাহলেও কিন্তু আপনি কি হতে পারছেন, এই ব্যবসায়ের একজন পার্টনার হতে পারছেন।
আর এটা আমাদের সবার জন্য অনেক বড় একটা সুযোগ। এবং আরেকটি পজিটিভ দিক আছে এই শেয়ার মার্কেট বিনিয়োগে, সেটা হচ্ছে বিনিয়োগের আদার্স যে মাধ্যমগুলি আছে, ফর এক্সাম্পল আপনি যদি গোল্ডে বিনিয়োগ করতে চান তাহলে আপনার বর্তমান বাজারে এক ভরি স্বর্ণ কিনতে খরচ হবে দুই লক্ষ এগারো হাজার সামথিং টাকা। আর আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান সেক্ষেত্রেও আপনি এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা যে কোনো একটা অ্যামাউন্ট ফিক্সড সঞ্চয়পত্র কিনে ব্যাংকে ফেলে রাখতে হবে। আর সেখানে আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাহলে আপনি খুব অল্প টাকা থেকে বিনিয়োগটা শুরু করতে পারবেন এবং প্রতিনিয়ত প্রতি মাসে মাসে কিছু কিছু করে টাকা, ইভেন আপনি প্রতি মাসে যদি দুই হাজার টাকাও শেয়ার কিনতে চান সেটাও আপনি কিনতে পারবেন। এবং লং রানে এই শেয়ারগুলোর রিটার্ন আপনার প্রত্যেকটা আদার যে বিনিয়োগের মাধ্যম আছে প্রত্যেকের চেয়ে এই রিটার্নটা অনেক হাই হবে যদি আপনি সঠিকভাবে সঠিক একটা শেয়ারে ইনভেস্ট করতে পারেন। আপনি যদি ভালো একটা কোম্পানি আইডেন্টিফাই করতে পারেন, ভালো একটা বিজনেস আইডেন্টিফাই করতে পারেন, দেন আপনার জন্য এই বিনিয়োগটি হবে সবচেয়ে প্রফিটেবল। এর জন্য আমি সাজেশন দিই সবাইকে যে আপনারা বিনিয়োগের জন্য সবসময় শেয়ার মার্কেটের দিকে আগান এবং শেয়ার মার্কেটে বিনিয়োগটা সবসময় হতে হবে লং টার্ম, দশ বছর, পনেরো বছর, বিশ বছর। আপনি যখন একটা শেয়ার কিনবেন, শেয়ারটা আপনার দীর্ঘ সময় রেখে দিতে হবে। আপনি যদি নিয়মিত শেয়ার কেনা বেচার মধ্যে থাকেন তাহলে হয়তো সাময়িক আপনি কিছু প্রফিট দেখতে পারেন, কিন্তু দেখবেন প্রফিটের পাশাপাশি দুই দিন প্রফিট হলে একদিন আপনার লস হবে, তখন আপনার আলটিমেটলি প্রফিটের টাকাটা লোকসান হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটা শেয়ার কিনে দীর্ঘ সময়ের জন্য সেটা হোল্ড করতে পারেন, আপনি নিশ্চিত থাকুন আপনি লং রানে এখান থেকে অনেক ভালো একটা বেনিফিট গেইন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। শেয়ার মার্কেট রিলেটেড আরও বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে থাকব, আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি এবং ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখতে পারেন, আর পোস্টটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।